উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সহ সভাপতি জনাব আলহাজ সুলতান আহমদ খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা সবাই যেই জন্য আসছি এখানে, আপনারা সবাই বুঝতেই পারছেন, আমাদের দেশের মধ্যে বিশাল বড় ষড়যন্ত্র চলছে। কি ভাই, কথা চলছে কিনা? আমাদের এই দেশকে রক্ষা করতে গেলে আমাদের এখন আর বসে থাকার সুযোগ নাই। এখন আমাদের ওই 71 সালে যে যুদ্ধ করছি, আমার দেশ রক্ষার জন্য করছি, এখন আমাদের দেশ রক্ষা করতে হবে, ইসলাম রক্ষা করতে হবে, এই দেশের মানুষকে হেফাজত করতে হবে। কি কথা, ঠিক কিনা? যদি আমরা সেভাবে যদি না করি, তাহলে আমাদের জ্ঞানের অভাব থাকবে। কি কথা, ঠিক না? আমাদের জ্ঞান যদি আল্লাহ পাক দিয়ে থাকে, তাহলে আমাদের দেশ 92% মুসলমানের দেশ। এই মুসলমানের দেশে মুসলমানদেরকে রক্ষা করার জন্য, এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য এখন আমাদের মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা কি সবাই রাজি আছি না ইনশাল্লাহ? আমাদের পীর সাহেব যদি ডাক দেয়, ইনশাল্লাহ আমরা কি সবাই মাঠে থাকবো? আল্লাহ আমাদের সবাইকে সুন্দরভাবে এইভাবে মাঠে থাকে এই দেশ রক্ষা, ইসলাম রক্ষার স্বার্থে আমাদেরকে এক কাজ করার তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।